গভীর জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে চলেছেন। হঠাৎই এক অদ্ভুত গন্ধে থমকে গেলেন। মাংস পচা গন্ধ যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। ভাবছেন হয়তো কোনো পশুর মৃতদেহ। তবে সামনে এগিয়ে গিয়ে দেখলেন বিশাল একটা ফুল। অচেনা রঙে বড় বড় পাপড়িগুলো মাটিতে ছড়ানো। ফুল তো সুবাস ছড়ায়, তাহলে মাংস পচা গন্ধ কি করে আসবে? হ্যাঁ, পৃথিবীতে এমনই একটি ফুল রয়েছে যার নাম Rafflesia অ্যালেন্ডি, যা মৃতদেহের ফুল নামে পরিচিত। তো বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে সজীব হাওলাদার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি ফুলের কথা বলতে যাচ্ছি, সেই ফুল থেকে ভেসে আসে মাংস পচা গন্ধ। ফুল মানেই তো সৌরভের পরিপূরক, কিন্তু এ ফুলে এমন গন্ধ যে কাছে যাওয়াটা মুশকিল। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু রেইন ফরেস্ট অঞ্চলে, বিশেষ করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন এবং জাভাতে পাওয়া যায় এই বিশাল আকারের ফুল। তবে এর মধ্যে Rafflesia অ্যালেন্ডি সবচেয়ে বড়। একটি পূর্ণাঙ্গ ফুলের ব্যাসার্ধ প্রায় 3 ফুট পর্যন্ত হতে পারে, আর এর ওজন হতে পারে 11 কেজি বা তারও বেশি। রং সাধারণ লালচে বা বেগুনি, বাদামি পাপড়িতে সাদা সাদা ছোট ছোট দাগ। সাধারণ ফুল যেখানে সুগন্ধ ছড়ায়, সেখানে Rafflesia অ্যালেন্ডি থেকে ভেসে আসে এক পচা গন্ধ। এই গন্ধেই ফুলটির মাংসখেকো মাছি ও অন্য অন্য পোকামাকড়কে আকর্ষণ করে, যারা ফুলটির পরাগায়নে কাজ করে। পুরুষ ফুল থেকে পরাগ নিয়ে মাছিগুলো যখন স্ত্রী ফুলে আসে, তখন সেখানেই পরাগায়ন ঘটে। গন্ধের সাথে আরও রয়েছে একটি বিশেষ বৈশিষ্ট্য। ফুলটি একটু তাপ উৎপন্ন করতে পারে, যা পচা মৃতদেহের অনুভূতি সৃষ্টি করে, ফলে পোকামাকড় আরও বেশি আকৃষ্ট হয়। র্যাফলেসিয়ার অ্যালেন্ডির জীবনচক্র খুবই রহস্যময়। এটি কোনো সাধারণ উদ্ভিদ নয়। এর না আছে কোনো শিকড়, না আছে কোনো ডালপালা। এটি কেবল একটি পরগাছা, অর্থাৎ নিজে টিকে থাকতে পারে না। তাই এটি টেস্টোসিগমা ওয়াইন নামে লতানো উদ্ভিদের উপর নির্ভর করে। এই উদ্ভিদের উপরেই Rafflesia জন্মায় এবং বেঁচে থাকে। এই ফুলের একটা কড়ি আসতে সময় লাগে 9 মাস থেকে 12 মাস পর্যন্ত। আর যখন এটি ফোটে 5 থেকে 7 দিন পরেই ধীরে ধীরে পচতে শুরু করে। এই পচা গন্ধ এবং পচনের মাধ্যমে এটি নিজের বংশবিস্তার করে।
ফুলের বীজগুলো মাটিতে পড়ে এবং একসময় আবারও একটি Rafflesia অ্যালেন্ডি জন্মায়। তবে এই ফুলটি এখন বিলুপ্তের পথে। পর্যটকদের ভিড় এবং বনাঞ্চল কেটে ফেলা আর পরিবেশের অবক্ষয় এর বাসস্থানকে হুমকির মুখে ফেলেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ।